যখন আমার ছেলে জিজ্ঞাসা করবে তখন আমি তাকে কি উত্তর দিব? যেমন সিক্সের বইয়ের মধ্যে স্বাস্থ্য সুরক্ষা বইয়ের মধ্যে যে আজে বাজে কথা লেখা আছে, বিভিন্ন শারীরিক ইয়ে, তো যখন আমার ছেলে বই পড়তেছিল তখন আমাকেই কোশ্চেন করছে যে মাম্মি এটা কি? তো এটা তো অবশ্যই একটা নির্দিষ্ট বয়স আসবে ওরা এমনিতেই জানবে, এগুলো তো বইয়ে লেখার কিছু নেই বলেন।
আচ্ছা, আপনি বলছেন যে এই শিক্ষা কারিকুলাম ছেলে মেয়ের জীবন ধ্বংস করে ফেলবে, এর কারণটা কি? তাহলে এই শিক্ষা কারিকুলাম দিয়ে লাভটা হচ্ছে কার, আর এটার কারণ কি, আপনি কি মনে করেন?
শিক্ষা কারিকুলাম তো জীবন তো ধ্বংসই করতে, যেখানে কোনো পড়াশোনা নেই, বইয়ের সাথে বইয়ের সাথে তো ওদের কোনো সম্পৃক্ততা নেই।
উদ্দেশ্যটা কি?
বাচ্চা বই পড়বে, খাতায় লিখে দিয়ে আসবে, এখানে তো বইয়ের সাথে এই যে বইগুলা দিছে এগারোটা বারোটা বই যেভাবে দিছে ওইভাবেই আছে, শুধু খালি ঘরগুলা বলে টিচাররা, ওরা ওই ইউটিউব দেখে দেখে পূরণ করে দিয়ে আসে। এই হচ্ছে আমাদের পড়াশোনা, যে বাচ্চারা পড়বে ক্লাসে সিটি পরীক্ষা হবে, বাচ্চারা পড়েই তো ওরা সিটি পরীক্ষা দিবে তাই না? লিখিত পরীক্ষা হবে আপনার এই হাফ ইয়ারলি ইয়ারলি দুইটা সেমিস্টার আমাদের পরীক্ষা ছিল, সেটাও তুলে দিছে। তো এখানে আপনি বলেন যে ভালো কোথায় হচ্ছে, খারাপের দিকেই তো যাচ্ছে।
সেগুলো করার জন্য আপনারা স্কুলের কি অবস্থা করেছেন? স্কুলগুলো বাংলাদেশে সরকার তো নিজেরা কোনো স্কুলই করে নাই। আমরা নিজেরা সরকারি স্কুলে পড়েছি, সেই স্কুলে মাঠ ছিল, সেই স্কুলে পানি ছিল, সেই মাঠওয়ালা স্কুল এখন কয়টা স্কুল আছে? আপনারা সমস্ত জায়গায় বড় বড় ভবন, নিজেদের জন্য বিরাট বিরাট ভবন তৈরি করেন, অথচ স্কুলের জন্য আপনারা জায়গা খুঁজে পান না এবং স্কুল করার কোনো উদ্যোগই নেন না আপনারা। সব private school, private school building, private English medium এবং কত রকম মাধ্যম। সরকারি যে সাধারণ ধারা যার মধ্যে সংখ্যাগরিষ্ঠ ছাত্রছাত্রী, সেটা হচ্ছে সবচাইতে অবহেলিত। আমি কয়দিন আগে একটা প্রাথমিক স্কুলে গেলাম, সরকারি প্রাথমিক স্কুল, সেখানে গিয়ে দেখলাম ওই সরকারি প্রাথমিক স্কুল আমি আগে দেখেছি যে সেখানে জায়গা দেওয়া যেত না, এখন সেখানে ছাত্রছাত্রী নাই। কেন নাই? কারণ ওইখানে শিক্ষক যে কয়টা পদ আছে সেই কয়টা শিক্ষকও নাই ওখানে।
ওরা যে বলছে যে সায়েন্স, আর্টস, কমার্স তিনটাই পড়বে বাচ্চারা, আমি এখানে দেখেছি কমার্সের কিচ্ছু নাই। তাহলে আমার বাচ্চা যদি নবম নবম এবং দশম শ্রেণীতে অ্যাকাউন্টিং না পড়তে পারে, কমার্সের কোনো কিছু যদি তারা জ্ঞান অর্জন করতে না পারে, তাহলে আমার আমার ছেলেমেয়েরা কলেজে বা ভার্সিটিতে কিভাবে তারা কিভাবে তারা উচ্চশিক্ষা অর্জন করবে? অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি ষড়যন্ত্র আমাদের ছেলে মেয়েদেরকে তাদের যে যখন তাদের ভিত্তিটা গড়ে উঠবে নবম দশম শ্রেণী, সেখান থেকে তাদেরকে প্রতিবন্ধী বানিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। এছাড়া আরো কিছু বিষয় আছে, আমি যদি পয়েন্ট টু পয়েন্ট আমি এখানে অনেকগুলো নোট করে নিয়েছি। যদি
এখন নতুন শিক্ষামন্ত্রী হয়েছেন, তার কাছে আপনাদের দাবি কি?
আমাদের নতুন শিক্ষামন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি, স্যার যেন আমাদের বাচ্চাদের দিকে একটু খেয়াল করে, যেন আমাদের পরীক্ষাটা চলমান রাখুক, বইগুলা আরও সংস্করণ করুন, এটাই আমরা আশা করি। স্যার হয়তো আমাদের, যেহেতু স্যার বলেছে, তাহলে হয়তো স্যার আমাদের দিকে খেয়াল করবেন।